কে আপনি?
আমি হলাম গে কেল্টু, স্কুলের পাশে আমার চটপটি আর মিষ্টির দোকান। তা আপনার ঠেলা দেখলাম, আপনি এখানে ঠেলা লাগালেন কেন?
আমার বাজারের দিকে মিষ্টির দোকান আছে, কিন্তু ওটার মেরামত না হওয়া পর্যন্ত খুলতে পারছি না, তাই এখানে বিক্রি করতে আসি।
তা বলি রোজগার হচ্ছে এখানে আপনার?
হ্যাঁ, তা ভগবানের দয়ায় যথেষ্ট হচ্ছে।
কিছু যদি মনে না করেন তা কত জানতে পারি?
দুশো টাকা তো রোজ হচ্ছেই।
মাত্র দুশো টাকা? আমার দোকানে পাঁচ টাকা করে মিষ্টি, আমার তো অনেক বেশি রোজগার। তা আপনি যদি চান আমার সাথে ব্যবসা করতে পারেন, আমি মিষ্টি দেব আপনাকে আর আপনি বিক্রি করবেন। যত বিক্রি করতে পারবেন তত লাভ।
বেশ, আমি কাল থেকে আপনার মিষ্টি বিক্রি করব।
উত্তম উত্তম, আপনি খুবই বুদ্ধিমতী একজন মহিলা। কাল সকালে আপনার বাড়িতে আমি মিষ্টিগুলো পৌঁছে দেব, কেমন মলিনা দিদি? বলি ও মলিনা দি, বাড়ি আছেন?
আসুন আসুন দাদা, আসুন। দাদা, এত মিষ্টি?
হ্যাঁ, অনেকটা বেশি পরিমাণেই নিয়ে এলাম। আসলে আমি কয়েকদিন থাকবো না, আপনার যাতে ক্ষতি না হয় তাই বেশি করে দিয়ে গেলাম মিষ্টিগুলো। মলিনা জানতেই পারল না যে মিষ্টিগুলোতে বিষাক্ত দ্রব্য মেশানো আছে, যা খেলে বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে।
আরে মলিনা কাকিমা, তুমি আজ এই সময়?
হ্যাঁ, আজ অনেক মিষ্টি এনেছি, তাই সকাল থেকেই বিক্রি করব।
আজ তাহলে আবার কিনেই স্কুলে যাব।
এসো বাচ্চারা, আজ জিলিপি ছাড়া অন্য মিষ্টিও এনেছি। এই দেখো, দানাদার আছে, খাবে?